নলহাটি 2 নম্বর ব্লকে বুথ লেভেল অফিসারদের গণ ইস্তফাকে ঘিরে তীব্র উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ব্লক অফিসে হাজির হন রামপুরহাটের মহকুমা শাসক এবং মহকুমা পুলিশ আধিকারিক। এসআইআর নথি যাচাইয়ের কাজ বন্ধ হয়ে পড়ায় প্রশাসনিক স্তরে শুরু হয় ব্যাপক তৎপরতা। বিএলওদের অভিযোগ, সঠিক তথ্য থাকা সত্ত্বেও অ্যাপে ভুল দেখিয়ে একের পর এক হিয়ারিং নোটিশ জারি করা হচ্ছে। এর জেরে চরম হয়রানির শিকার হচ্ছেন সাধারণ ভোটাররা। ভোটারদের বাড়িতে নোটিশ দিতে গিয়ে বিএলওদের পড়তে হচ্ছে ক্ষোভের মুখে। তাঁদের দাবি, এই পরিস্থিতিতে সমাজে তারা শত্রুতে পরিণত হচ্ছেন। এর প্রতিবাদে নির্বাচন কমিশনের নির্দেশ মানতে অস্বীকার করে নলহাটি 2 নম্বর ব্লকের বিডিওর কাছে গণ ইস্তফা জমা দেন বিএলওরা। লোহাপুরের MRM high school মাঠে এসআইআর যাচাইয়ের বিশেষ ক্যাম্পে কাজ বন্ধ হলে বিক্ষোভে ফেটে পড়েন ভোটাররা। প্রায় 2 ঘন্টা স্তব্ধ থাকে পুরো প্রক্রিয়া। শেষ পর্যন্ত প্রশাসনের আশ্বাসে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় এবং কাজে ফেরেন বিএলওরা। তবে এই ঘটনায় ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
অ্যাডমিটটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না, এটাই বললেন। তো তার পরিপ্রেক্ষিতে অন্য কোনো যদি ডকুমেন্ট থাকে, লাস্ট অপশান তো আধার কার্ড আছে, তাতে যদি পিতার নাম থাকে তাহলে সেইগুলো প্রোভাইড করবে আর কি হিয়ারিংয়ের সময়, এটাই বললেন আর কি।
কি নাম? কি দেখাবে?
আচ্ছা, আপাতত স্যার বললেন যে যে সমস্ত সার্টিফিকেটে, মানে যে সমস্ত ডকুমেন্টে মহিলাদের আর কি নাম আছে এবং তাদের পিতাদের নাম আছে, সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপাতত অ্যাকসেপ্ট করা হবে। যেমন ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে রেশন কার্ড, প্যান কার্ড, এইসবে যদি পিতার নাম থাকে তাহলে সেগুলোকে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে লিঙ্কেজ হিসাবে, এটা কিন্তু আশ্বাস দিলেন।
এটা কে বললো এটা?
এটা এসডিও স্যারও বললেন এবং বিডিও ম্যাডামও বললেন।
নিচ্ছে কি এখন?
না, এখন নিচ্ছে, কিন্তু বিএলআর সাহেবকে নেয় না। আমাদের নিচ্ছে জমা, কিন্তু বিএলআরকে নিচ্ছে না। তাহলে যদি আমাদের ভুল ভাল থাকে তাহলে কাকে ধরবো আমরা?
আপনারা কাকে দিতে চাইছেন?
আমরা বিএলআর থাকলে দিব, আমরা বিএলআরকে দিব।
তারা গেছে কোথায়?
তারা এখন ইস্তফা দিয়েছে, তারা আসতে চাইছে না, ওদেরকে ডাকছে না।
এখানে দিলে সমস্যা কি আছে?
এখানে সমস্যা মানে ওরা যদি নো করে দেয় তাহলে আমরা কাকে ধরবো? তাদেরকে আমার দরকার, আমার বিএলআরকে 100% দরকার, ওকে লাগবে, আমরা জমা দেবো। নইলে আমরা জমা দিব না।
আপনার নাম?
আমার নাম দিনু শেখ।
কোথা থেকে এসেছেন?
আমি বালাশেখার পাড়া থেকে এসেছি।